শেখ হাসিনা বলছে বাংলাদেশে চট করে ঢুকে যাবে এবং ঢুকেও গেল, তাই নাকি? কিছুদিন আগে আমরা শুনলাম যে শেখ হাসিনার একটা রেকর্ড ভাইরাল হইল, একটা কল রেকর্ড, সোশ্যাল মিডিয়া একটা কল রেকর্ড ভাইরাল হলো, উনি চট করে বাংলাদেশে ঢুকে যাবে, দেশের কাছাকাছি আছেন। তো অনেকে ধারণা করা হচ্ছে যে, অনেকে ধারণা করতেছেন বিশেষজ্ঞরা যে এই কল রেকর্ডটি উনি নিজেই রেকর্ড করেছেন, নিজেই রেকর্ড করে নিজেই সেটাকে আবার সোশ্যাল প্ল্যাটফর্মে ছেড়ে দিয়েছেন। উনি বাংলাদেশে চট করে ঢুকে পড়বেন এবং ঘটলোও তাই, চট করে বাংলাদেশে ঢুকে পড়লেন। কিভাবে ঢুকলেন, কোন মাধ্যম দিয়ে ঢুকলেন, সেই বিষয়ে অবশ্যই আমাদের সকলে জানা উচিত। তার আগেও কিন্তু উনি চট করে ভেগে গিয়েছিলেন। কিভাবে? ছাত্রদের তোপে পড়ে, গণ অভ্যুত্থানের তোপে পড়ে উনি টিকতে না পেরে চট করে চলে গিয়েছিলেন। এবং ওনার অনেক আমলা কামলা মন্ত্রী এমপি ওনারাও কিছু কিছু চট করে ভেগে গিয়েছিলেন। এবং শেখ হাসিনা ভাগার পরে ওনার অন্যান্য যে মন্ত্রীরা আছেন, কিছু কিছু মন্ত্রীরা চট করে গা ঢাকা দিয়েছেন এবং কিছু কিছু মন্ত্রী এমপি চট করে পালিয়েছেনও বটে, এবং অনেকে আবার চট করে পালাতে গিয়ে চট করে ধরাও পড়েছেন। তো এখন আওয়ামী লীগের একটা কি বলে একটা বুদ্ধিমান দল, একটা জ্ঞানী, একটা কি বলে চতুর দল বলাই চলে, কারণ ওরা সব কাজ চট করে করে ফেলতে পারে। যে কোনো কাজ তারা চট করেই কি করতে পারে, করে ফেলতে পারে। চট করে দেশ ছাড়তে পারে, আবার চট করে দেশে ঢুকতেও পারে। এটা আওয়ামী লীগের জন্য কোনো ব্যাপার না। তো আওয়ামী লীগের সমালোচনা বা আলোচনা আপনি যেটাই করেন না কেন, আপনার করতে হবে, কোনো না কোনো কিছু তো করাই লাগে একটা দলের জন্য, একটা রাজনীতিবিদের, একটা পলিটিক্স, একটা দল। যদি কোনো একটা রাজনীতিবিদের আলোচনা বা সমালোচনা কোনোটাই না হয়, তাহলে বুঝতে হবে সে আর নাই, সে আর নাই, হয় সে মারা গেছে অথবা এই জায়গা থেকে সে চলে গিয়েছে, সরে গিয়েছে, অর্থাৎ রাজনৈতিক মাঠ থেকে সে সরে গেছে। আপনি যদি রাজনৈতিক মাঠে থাকেন আর আপনার যদি সমালোচনা বা আলোচনা কোনোটাই না হয়, তাহলে বুঝতে হবে আপনি এই অবস্থান ত্যাগ করেছেন। তো আওয়ামী লীগ চট করে, হাসিনা চট করে ভেঙে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত আমরা আওয়ামী লীগের তেমন আলোচনা পাই নাই বললেই চলে। আয়নাঘর বা আরো অন্যান্য যেরকম যাই হয়, মানে আওয়ামী লীগ নিয়ে কথা বললেই সমালোচনা চলে আসে, আলোচনা এখানে আসে না। তা আলোচনা আসুক বা সমালোচনা আসুক, সে আছে, মাঠে আছে, এটা বোঝা যাচ্ছে সে মাঠে আছে। তো যেদিন হাসিনা ঘোষণা দিল যে চট করে, অর্থাৎ ঘোষণা বলতে তার ঘোষণাই বলতে পারেন এটা, যেহেতু বিশেষজ্ঞদের মত অনুযায়ী কল রেকর্ডটা উনি নিজেই রেকর্ড করেছেন এবং নিজেই পাবলিশ করেছেন, তার মানে এটাকে ঘোষণাই বলা চলে। উনি যখন ঘোষণা দিলেন তখন বাংলাদেশের মানুষের মনের ভিতরে কিন্তু অনেক ধরনের চিন্তা ভাবনা চলে আসছে যে উনি বাংলাদেশে আসলে আসার সঙ্গে সঙ্গে ওনাকে অ্যারেস্ট করা হবে, গ্রেপ্তার করা হবে, জেলে দেওয়া হবে, ফাঁসি হবে। আবার অনেকের মতে উনি আইসা আবার আগের পজিশনে চলে যাবেন, ওনার যে ক্ষমতা ছিল সেই ক্ষমতাটায় উনি আবার বসবেন। অনেকের মনের ভিতরে ভয় চলে আসছে, অনেকের মনের ভিতরে আতঙ্ক চলে আসছে, অনেকে টেনশনে পড়ে গেছেন, আবার অনেকে আনন্দিত হইতেছেন, অনেকের মনে সাহস বাড়লো, অনেকের আশা আত্মবিশ্বাস বেড়ে গেল। মানে তার এই কল রেকর্ডের মাধ্যমে মানুষের মনের ভিতরে অনেক পরিবর্তন আসছে। কারো ভিতরে ভয় ঢুকছে, কারো ভিতরে টেনশন, চিন্তা, আতঙ্ক, আবার কারো ভিতরে আনন্দ, উল্লাস এবং সাহস বৃদ্ধি পেল। অর্থাৎ উভয় দিক দিয়েই হাসিনা মানুষের মনের ভিতরে ঢুকে গেলেন। অর্থাৎ এই কল রেকর্ডের মাধ্যমে হাসিনা বাংলাদেশ শুধু বাংলাদেশেই ঢুকেন নাই, বাংলাদেশের বহু মানুষের মুখে যারা রাজনীতি সম্পর্কে মোটামুটি হলেও ধারণা রাখেন, তারা দেশ সম্পর্কে মোটামুটি হলেও কথাবার্তা বলেন, জানেন, ধারণা রাখেন, তাদের প্রত্যেকের মনের ভিতরে হাসিনা ঢুকে গেছেন। শুধু দেশেই ঢুকেন নাই, দেশে ঢুকার সঙ্গে সঙ্গে প্রত্যেকের মনের ভিতরে হাসিনা ঢুকে গেছেন। তো এখন আমরা জানি না এভাবে তিনি কতদিন থাকবেন। চটজলদি যেহেতু চট করে ঢুকে গেছেন, হয়তোবা আবার চট করে মানুষের মন থেকে হারিয়েও যেতে পারেন।